দান বানলে কুরু দেব শিশুতোষ গ্রন্থটির রচয়িতা কে? শামসুর রাহমান। রমনা পার্কে নাটকটি কে রচনা করেছেন? ডক্টর নীলিমা ইব্রাহিম। কালো বরফ উপন্যাসটির রচয়িতা কে? Mahmudul Haque. Dreams from my father গ্রন্থটির লেখক কে? Barack Obama. যে জলে আগুন জ্বলে কাব্যগ্রন্থের কবি কে? হেলাল হাফিজ। পল্লী সমাজ গ্রন্থটির রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পুতুল নাচের ইতিকথা রচয়িতা কে? মানিক বন্দ্যোপাধ্যায়। ক্ষুধা প্রেম আগুন উপন্যাসটির রচয়িতা কে? আব্দুল মান্নান সৈয়দ। মরণবিলাস উপন্যাসের রচয়িতা কে? আহমদ ছফা। পাখি সব করে রব রাত্রি পোহাইল চরণটির রচয়িতা কে? মদনমোহন তর্কালঙ্কার। বায়ান্নর দিনগুলো গ্রন্থের লেখক কে? শেখ মুজিব। এলো সে অবেলায় উপন্যাসটির লেখক কে? শামসুর রহমান। প্রেম ও ফুল কাব্যগ্রন্থটির রচয়িতা কে? গোবিন্দচন্দ্র দাশ। শিকড়ে বিপুল ক্ষুধা কবিতাটির রচয়িতা কে? তসলিমা নাসরিন।